Good morning সবাইকে, বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে সকালে উঠেই দেখি টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে মা অনেক কাজ করে নিয়েছে, বাসি কাজ টাজ। তাই আমি আগে রান্নাঘরটা পরিষ্কার করছি, রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরে অন্য অন্য কাজ করব। মায়ের চাও করা হয়ে গেছে। আর রান্নাঘর পরিষ্কার করার আগে কিন্তু আমি অলরেডি গোপালকে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমি আটটা থেকে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, আসলে রাত্রে ঘুমাই তো, তার জন্য উঠতে দেরি হয়ে যায়। আর আমার বিয়ের পর থেকে আমি বাসি কাজ কোনোদিনই করিনি সত্যি কথা বলতে, আর মা কোনোদিন বলেও না। বাসি কাজটা মাই করে, বাদ বাকি সারাদিনে যত কাজ আছে টুকটুক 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 করে আমি করি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটা করে ফেললাম। রান্নাঘর পরিষ্কার, এখন বোতলগুলোকে তুলে দিচ্ছি। বোতলগুলোকে নিচেই রাখতাম, কিন্তু ভূমি দেখছি কদিন ধরে একটা বিশেষ খেলা পেয়েছে, সেটা হচ্ছে বোতলগুলো নেয়, জলগুলো বাইরে ফেলে দিয়ে আসে, দিয়ে বোতলগুলো ছুঁড়ে ছুঁড়ে যেখানে পারে ফেলে দেয়, সে রাস্তা হোক ড্রেন হোক, চোখের সামনে যা থাকবে তাতে ফেলে দেয়। তাই বোতলগুলোকে ওপরে রাখলাম। আর এই গাছটা এসে আমি বাড়িতে দুদিন ছিলাম না তো, তারপর এসে দেখছি সব গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। তাই সমস্ত গাছের শুকনো পাতাগুলো একটু ফেলে টেলে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। আর এখন যেহেতু বর্ষাকাল, বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, এমনি একটু আর্দ্রতা রয়েছে আবহাওয়াতে, তো তার জন্য অল্প জল দিলাম যাতে গোড়াটা হালকা ভেজা থাকে। মা একদম খটখটে শুকনো হয়ে গেছে তো তার জন্যই। তো দেখো আমার গাছগুলো বেশ বড় হচ্ছে টুকটুক টুকটুক করে, নতুন পাতাও ধরেছে। এই গাছটাতেও দেখো নতুন পাতা হয়েছে, সব গাছেই নতুন পাতা হচ্ছে, তো বেশ ভালো লাগছে। এখন চলে আসি আমাদের ছাদের গাছে। দেখো কি সুন্দর চাল কুমড়ো গাছটা ছেয়ে গেছে, লাউ গাছটাও খুব সুন্দর ছেয়েছে, কিন্তু লাউ তো এখন ধরছে না। আর এই দেখো চাল কুমড়োটা বেশ বড় হয়েছে, এখানে একটা চাল কুমড়ো হয়েছে, তাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর বাবা এই চাল কুমড়োটাকে নিচে ঝুলিয়ে দিচ্ছে, নিচে ঝুলে থাকলে না তাড়াতাড়ি বাড়ে আর সুন্দর বড় হয়, তো নিচে ঝুলিয়ে দিল। এবার বাবা একটু ভেতরের দিকে চাল কুমড়ো হয়েছে, আর ফুলটা দেখো কি সুন্দর লাগছে। তো আমি এই ফুলটার একটুখানি ভিডিও করলাম, আর পরেও তোমাদের দেখাচ্ছি ফুলটা এত সুন্দর লাগছে। তো বাবা চলে গেল, ওই যে চাল কুমড়োটা ঝুলছে, তোমরা কি দেখতে পাচ্ছ আদৌ?
তো বাবা ওখানে চলে গেল ওই ভেতরে গিয়ে চাল কুমড়োটা কাটবে। আর পরিবেশটা এত সুন্দর, এখন একটু বৃষ্টিটা বৃষ্টিটা ধরেছে, একটু ধরছে, আবার টিপ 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 করে পড়ছে। আচ্ছা, তোমাদের কার কাদের বলো তো টিপটিপানি বৃষ্টি ভালো লাগে? আমার কিন্তু বেশি টিপটিপানি বৃষ্টি ভালো লাগে না, কারণ জামা কাপড় শোকায় না। এছাড়া কাজ টাজ হয়ে গেলে তারপরে সারাক্ষণ বৃষ্টি হতে থাকুক দুপুরের পর পুরো রাত পর্যন্ত, তা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো চাল কুমড়ো কেটে নিচ্ছে, আর বাবা বলছে চাল কুমড়োতে এত আল, মানে এত সেই শুয়োপোকার মতো আল, সে মানে কি বলবো, চাল কুমড়োর ডান্টিটা বাবা ধরতে পারছে না, এর জন্য এত সময় লাগছে কাটতে। ভীষণ আল, আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখো, আর মানে হাত দেওয়া যাচ্ছে না। এই চাল কুমড়ো কি হয়, যদি এই কাটার আগে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে চাল কুমড়োটাকে মুছে নাও, তাহলে কিন্তু এত আল থাকে না, সুন্দর কাটতে পারবে। এই দেখো কীরকম আল, মানে আমিই ধরেছি আমার হাতে সেই শুয়োপোকা লাগার মতো যেমন ফোটে সেরকম ফুটছে। তো চলো এবারে নিচে যাওয়া যাক। তার আগে একটুখানি বৃষ্টিটা ধরেছে বলে আমি কাঁথাটা নিয়ে আসলাম, নিয়ে এসে মেলতে এলাম। তো দেখা যাক আমি কতদূর দিতে পারি আর কি, কাঁথাটা কতদূর একটু মানে শুকায় বা একটু গন্ধটা দূর হয়, তার জন্যই দিয়েছি। একটু রোদে দিলে কি হয়, একটা মানে ভটকা গন্ধ থাকে সেটা চলে যায়। আর এদিকে বসে পড়েছি, আজকে তো নিরামিষ মঙ্গলবার, আজকে হচ্ছে চাল কুমড়ো উচ্ছে দিয়ে মটর ডাল, তার সাথে হচ্ছে পটল আলুর তরকারি, মানে একদম কষা কষা তরকারি, তার সাথে হবে চাল কুমড়ো বটি। তা এই হচ্ছে আজকের মেনু। আর তার সাথে হবে কিন্তু পটল ভাজা। আর বেশখানি পটল এনেছে মা, তাই আমি বসে সমস্তটা কেটে দিচ্ছি। আমার হাতে তো এখন কোনো কাজ নেই, আমি কি করব, ওই জন্যই আমি সবজিটা কাটতে বসে গেছি। আর এখন যেহেতু একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি আর কাচতে যাইনি, বৃষ্টিটা কমলে তারপরে কাচবো। আর এই বৃষ্টিতে না ইচ্ছা করে না ভিডিও করতে, মানে কেমন জানি একটা বিষয় হয়ে যায়, বাইরে বেশি বেরোনো যায় না, ঘরের ঘরের মধ্যে সমস্ত কিছু, তাই ভীষণ অসুবিধা হয়। এই একটু থামছে, এই একটু হচ্ছে, কোনো হিসাবই নেই। তো চলো এখন হচ্ছে মা উনুন ধরিয়ে দিল, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিল। আমার হাজব্যান্ড স্কুলে যাবে খেয়ে, একটু তাড়াতাড়ি যাবে বললো, তাই মা তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে। তো এদিকে আমি একটু ছাতু ভাজবো, বাবার খিদে পেয়েছে, বাবা বলছে ছাতু খাবে। আর এই ছাতুটা হচ্ছে রেস্কিউ থেকে আনা হয়। এই ছাতুটা ভীষণ ভালো, খালি একটু ভেজে নিলে খেতে ভীষণ সুন্দর লাগে। আর এখন হচ্ছে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, পাশে ডালও বসানো ছিল, ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালে জল দিয়ে নুন দেবো, হলুদ দেবো, দিয়ে এই যে চাল কুমড়োটা দিয়ে আর একটু ডালটাকে ফোটাবো, যাতে চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। আর অন্য একটা পাত্রে আমি কি করবো, এখন উচ্ছেটাকে ভেজে নেব। যা দুর্দান্ত লাগে না চাল কুমড়ো আর উচ্ছে দিয়ে এভাবে মটর ডাল খেতে, ভীষণ ভালো লাগে। তার সাথে কিন্তু দিতে হবে একটু পাঁচফোড়নের ফোড়ন। ব্যাস, এবার উচ্ছেগুলোকে অল্প একটু তেল দিয়ে নিয়েছি দেখো, এবার ভালো করে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেলে এই তেলটাতেই আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। তাহলে কি হবে, একেবারে কাজ মিটে যাবে। তাই উচ্ছেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে এই উচ্ছেটার মধ্যে একটু নুন হলুদও দিতে পারো, যেহেতু আমি ডালে দেবো তো তাই নুন হলুদ আমি দিইনি। তো ভালো করে ভেজে নিচ্ছি, দেখো নাড়াচাড়া করে ভালো করে উচ্ছেগুলোকে যেমন উচ্ছে ভাজা খাও করে সেরকমভাবেই ভেজে নেবে। তো ভেজে ভেজে টেজে নেওয়ার পর আমি কিন্তু চলে এলাম এদিকটা। আর এদিকে হচ্ছে যেহেতু এখন সারাদিন ধরে একটু একটু বৃষ্টি পড়ছে, আর আমাদের এই যাতায়াতের জায়গাটায় ভীষণ জল পড়ে, যেহেতু এখানটা ফাঁকা তাই একটু টিন দিয়ে নিলাম। আর এইদিকে দেখো, এই দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার এই যে ডালটাকে আমি দিয়ে দিলাম। এই ডালটা দিয়েই কিন্তু আমি এখনই উচ্ছেটা দেবো না, চাল কুমড়োটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন উচ্ছেটা দিয়ে আরেকটু ফুটিয়ে কিন্তু নামিয়ে নেব, নাহলে চাল কুমড়োটা সিদ্ধ হবে না। আর ওর বাবা একটু রুই মাছ রাখলো, এই রুই মাছটা ভূমির জন্য করবো, আর বাদ বাকি এখন ধুয়ে সব ফ্রিজে রেখে দেবো, বুধবার দিন খাবো। আমরা এইভাবেই করি, যখন একটু সঠিক দামে আর কি আমাদের পোষাবে এরকম দামে যখন আমরা মাছ পেয়ে যাই তখন আমরা নিয়ে রেখে দিই, সেদিন না খেলেও পরের দিন খেয়ে নিই, সবাই করে, আমরাও সেটাই করি। তো যাই হোক, এবার মাছটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিলেই কিন্তু মোটামুটি আমার আর হয়ে যাবে। এবার মামামের খাবারটা করলেই মোটামুটি আমার হয়ে যায়। আর বাসন কোসন মা বলল একটু পরে মাজতে, তো পরেই মাজবো। তো দেখা যাক কতদূর কি ভিডিও করতে পারি, কারণ বৃষ্টি পড়ছে, আমার তো আর ওয়াটারপ্রুফ প্রুফ ফোন নয় যে বাইরে নিয়ে যাব। তো দেখা যাক কতদূর কি ভিডিও করতে পারি। আর এইদিকে চলো, আমার মাছ ধোয়া মোটামুটি শুরু হলো আর কি, এবারে কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর সরাসরি দেখা হবে রান্নাঘরে, ভূমির রান্নাটা করব, তখন তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো চলে আসলাম ভূমির রান্নাঘরে। অনেকদিন পর একটু ঝিঙে পাওয়া গেছে, ঝিঙে আলু দিয়ে পাঁচফোড়ন আদা দিয়ে ভালো করে একটু ঝোল করব, তার জন্য একটু জল দিয়ে ভালো করে ঝিঙে আলুটাকে কষিয়ে নিচ্ছি। একদম জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ফাইনালি জল দিয়ে কিন্তু বসিয়ে দেবো। আর এখন দেখো প্রায় দুপুরের সময়, বেশ বৃষ্টি পড়ছে বাইরেটা, এত ভালো লাগছে। এই সময়টা আমি ভূমিকে খাওয়াতে বসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আমি বেশি ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি পড়ছিল যেহেতু, এনজয় করেছি। তোমরাও আশা করবো বৃষ্টিটা উপভোগ করছো, এতদিনের গরম কাটিয়ে উঠেছো। তো চলো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আমার পাশে থাকবে, আমরাও আমিও তোমাদের পাশে থাকবো। চলো বাই, অন্য একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বাই।